এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইরানে নতুন করে ইসরায়েলে হামলা, তেহরানে বিস্ফোরণ। আমরা সব জানতাম, ইরানে ইসরায়েলের হামলা নিয়ে মুখ খুললেন ট্রাম্প। ইরানের পাল্টা হামলায় রাতে পাঁচবার জায়গা বদল করেছেন মার্কিন দূত। তেল আবিবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পাশে আগুন। তেহরানে যুক্তরাষ্ট্রকে প্রতিনিধিত্বকারী দূতকে তলব করেছে ইরান। উড়োজাহাজ বিধ্বস্ত যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের বিশেষ তদন্তকারী দল ভারতে। বাংলাদেশে লাগোয়া ধুবড়িতে দুষ্কৃতকারীদের দেখামাত্র গুলির নির্দেশ আসামের মুখ্যমন্ত্রী। ইরানে নতুন করে ইসরায়েলের হামলা, তেহরানে বিস্ফোরণ। ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে নতুন হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কোর সংশ্লিষ্ট বার্তা সংস্থা ফার্স নিউজ এজেন্সি একটি পারমাণবিক স্থাপনার কাছে বিস্ফোরণ হওয়ার কথা নিশ্চিত করেছে। অপরদিকে ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, তারা এখনও ইরানের ড্রোন অবকাঠামো ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালিয়ে যাচ্ছে। ফার্স নিউজের খবরে বলা হয়েছে, কিছুক্ষণ আগে ফরদো পারমাণবিক কেন্দ্রের কাছে দুটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ফরদো পারমাণবিক কেন্দ্রটি তেহরানের দক্ষিণে এবং কেন্দ্রীয় শহর কোম থেকে প্রায় বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। এটি ভূগর্ভের প্রায় গভীরে একশো মিটার অবস্থিত। এর আগে এলাকাটিতে বিস্ফোরণের শব্দ শোনার খবর জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ইসরায়েলের সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এয়াল জামির এক বিবৃতিতে বলেন, আমরা পূর্ণ শক্তি এবং সর্বোচ্চ গতিতে অভিযান চালিয়ে যাচ্ছি যাতে আমাদের নির্ধারিত লক্ষ্য পূরণ করা সম্ভব হয়। তেহরানের কাছে নতুন করে বিমান হামলার একটি ভিডিও যাচাই করেছে বিবিসি। এতে বলা হয়েছে, আমরা এমন একটি ভিডিও যাচাই করেছি যাতে ইরানের রাজধানী তেহরানের কাছে নতুন এক বিমান হামলার দৃশ্য দেখা যাচ্ছে। ভিডিওটি শহরের পশ্চিম থেকে ধারণ করা হয়েছে। দূরে ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে এবং সূর্য পশ্চিমে। এর অর্থ হলো এটি সন্ধ্যায় ধারণ করা হয়েছে। আমরা সব জানতাম, ইরানে ইসরায়েলের হামলা নিয়ে মুখ খুললেন ট্রাম্প। ইরানে গতকাল শুক্রবার ইসরায়েলের করা হামলা নিয়ে মুখ খুলেছেন তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, হামলার বিষয়টি আগেই জানতেন তিনি। ট্রাম্প বলেন, আমরা সব জানতাম। আমি ইরানকে অপমান ও ধ্বংসের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম। আমি খুব চেষ্টা করেছি, কারণ এটি আমি চাইতাম একটা চুক্তি হোক। মার্কিন প্রেসিডেন্টের মতে এখনো চুক্তি করার সুযোগ আছে। তিনি বলেন, এখনো দেরি হয়নি। ট্রাম্প বলেন, তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হামলা পিছিয়ে দিতে বলেছিলেন। তিনি চেয়েছিলেন কূটনৈতিকভাবে বিষয়টি সমাধান হোক, যদিও আলোচনায় ব্যর্থ হলে ইরানকে হামলার হুমকিও দিয়েছিলেন তিনি। ইসরায়েলের হামলাকে ট্রাম্প চমৎকার ও অত্যন্ত সফল বলেও মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এই হামলা তার কৌশলের অংশ। একদিকে তিনি প্রকাশ্যে সোজা সাপটা কথা বলেন, অন্যদিকে আড়ালে দরকষাকষি চালিয়ে যান। তেহরানের পারমাণবিক কর্মসূচি থামাতে ইসরায়েলের সামরিক পদক্ষেপকে সমর্থন করেছেন ট্রাম্প, তবে যুক্তরাষ্ট্রের কিছু মিত্রদের সংযম দেখাতে বলেছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকবে কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, তিনি ইসরায়েলকে সমর্থন করেন, তবে এই হামলার জেরে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে কিনা সে বিষয়ে কিছু বলেননি। আমরা ইসরায়েলের খুব ঘনিষ্ঠ, আমরা তাদের সবচেয়ে বড় মিত্র বলেন ট্রাম্প। আরও বলেন, দেখা যাক কি হয়। ইসরায়েলে হামলা চলবে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলা এখনই থামছে না বলে ইঙ্গিত দিয়েছেন এক ইরানি কর্মকর্তা। জ্যেষ্ঠ এক সামরিক কর্মকর্তার বরাতে ইরানের বার্তা সংস্থা ফার্সে তথ্য জানিয়েছে। ফার্স ওই কর্মকর্তার নাম প্রকাশ করেনি। তিনি বলেছেন, গত রাতে সীমিত পদক্ষেপে এই সংঘাত শেষ হচ্ছে না। ইরানে হামলা চলতেই থাকবে এবং এর প্রতিক্রিয়া আগ্রাসনকারীদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক ও পরিতাপের হবে। গতকাল শুক্রবার ভোর রাতে ইরানের বড় আকারের বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে আজ শনিবার ভোর রাতে পাল্টা হামলা চালায় ইরান। এই দুই দেশই রাতে একে অপরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র বিমান হামলা চালিয়েছে। আগ্রাসী কর্মকাণ্ড চালিয়ে বিনা শাস্তিতে যে পার পাওয়া যায় না তা ইরান প্রমাণ করে দিয়েছে বলে মন্তব্য করেছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য ইজ্জাত আল রিশেক। আজ শনিবার ইসরায়েলের ইরানের পাল্টা হামলার পর তিনি একথা বলেন। আল জাজিরায় তথ্য জানিয়েছে, গতকাল শুক্রবার ভোররাতে ইরানে হামলা চালায় ইসরায়েল। জবাবে আজ শনিবার ভোররাতে ইসরায়েলের বিভিন্ন স্থানে পাল্টা হামলা চালায় তেহরান। পাল্টাপাল্টি এ হামলার বিষয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতা রিশেক একটি বিবৃতি দিয়েছেন। হামাসের আনুষ্ঠানিক টেলিগ্রাম অ্যাকাউন্টটিতে বিবৃতিটি শেয়ার করা হয়েছে। তেল আবিবে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পাশে আগুন। ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের মধ্যেই দেশটির তেল আবিব শহরে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের পাশে আগুন জ্বলতে দেখা গেছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল তেরো এ খবর জানিয়েছে। ইসরায়েল হাউম নামের আরেকটি সংবাদ মাধ্যম জানিয়েছে, মধ্য ইসরায়েলের ষাটটি জায়গায় ইরান থেকে উড়ে আসা রকেট পড়েছে। শুক্রবার ভোররাতে ইরানে দুইশো জঙ্গি বিমান দিয়ে হামলা চালায় ইসরায়েল। মূলত ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামের এই অভিযানে ইরানের সেনাপ্রধান major general Mohammad Bagheri, I R G C প্রধান commander major general Hossein Salami, আইআরজিসির বিমান বাহিনীর commander brigadier general Amir Ali Hajizadeh সহ অন্তত বিশ জন কমান্ডার নিহত হয়েছে। এই সময় এ হামলায় সব মিলিয়ে অন্তত আটাত্তর জনের প্রাণহানি এবং তিন শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। প্রায় বারো ঘণ্টা পর শুক্রবার সন্ধ্যায় ইসরায়েল আবার নতুন করে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এসব হামলার জবাব দিতে শুরু করেছে ইরান। ইসরায়েলি সেনাবাহিনী বলছে, তারা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে, সেগুলো লক্ষ্যভ্রষ্ট করতে কাজ করছে। তেল আবিব শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছে। তেহরানে যুক্তরাষ্ট্রকে প্রতিনিধিত্বকারী দূতকে তলব করেছে ইরান। ইসরায়েলের হামলার প্রতিবাদ তেহরানে যুক্তরাষ্ট্রের স্বার্থের প্রতিনিধিত্বকারী দেশ সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতকে তলব করেছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই খবর জানিয়েছে। রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরান প্রতিবেদনে বলা হয়েছে, সুইজারল্যান্ডের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে ইসলামী প্রজাতন্ত্র ইরান এই আগ্রাসনের ঘটনায় গভীর ক্ষোভ ও কঠোর প্রতিবাদ জানিয়েছে। একই সঙ্গে ইসরায়েলকে দেওয়া যুক্তরাষ্ট্রের সমর্থনের বিষয়েও কঠোর আপত্তি জানিয়েছে। ইসরায়েল জানিয়েছে, দুইশো যুদ্ধবিমান দিয়ে ইরানের বিভিন্ন শহরে শতাধিক নিশানায় হামলা চালানো হয়েছে। হামলার জবাবে ইসরায়েলকে লক্ষ্য করে ইরান একশোটির মতো ড্রোন ছোড়ে। ধারণা করা হচ্ছে, প্রায় সব ড্রোনই নিশানায় আঘাত হানার আগে ধ্বংস করা হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শক্ত জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন।
উড়োজাহাজ বিধ্বস্ত, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের বিশেষ তদন্তকারী দল ভারতে। লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী উড়োজাহাজ দুর্ঘটনার তদন্ত শুরু করেছে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র থেকে আসা বিশেষ তদন্তকারী দল। যদিও ভারত ইতোমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছিল। ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু কিঞ্জরাপু শুক্রবারই জানিয়েছিলেন, আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার আন্তর্জাতিক প্রোটোকল অনুযায়ী এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো দুর্ঘটনার আনুষ্ঠানিক তদন্ত শুরু করে দিয়েছে। পাশাপাশি বিষয়টি বিস্তারিত খতিয়ে দেখতে বিভিন্ন ডিসিপ্লিনের বিশেষজ্ঞদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে ভারত সরকার। এই কমিটি বিমান নিরাপত্তা জোরদার করতে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে রোধ করা যায় সেই বিষয়টিও খতিয়ে দেখবে। বাংলাদেশ লাগোয়া ধুবড়িতে দুষ্কৃতিকারীদের দেখামাত্র গুলির নির্দেশ আসামের মুখ্যমন্ত্রী। বাংলাদেশ লাগোয়া পশ্চিম আসামের ধুবড়ি জেলায় দুষ্কৃতকারীদের দেখামাত্র গুলির নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, ধুবড়ি জেলায় রাতে দেখামাত্র গুলি করতে নির্দেশ দেওয়া হয়েছে। যারাই পাথর ছুড়বে তাদের লক্ষ্য করে গুলি চালানো হবে। ধুবড়ি জেলায় একটি হনুমান মন্দিরের কাছে গত রোববার প্রাণীর দেহাবশেষ পাওয়া গিয়েছিল। এ নিয়ে সেখানে বেশ উত্তেজনা দেখা দেয়। জনতা ও পুলিশের মধ্যে সংঘর্ষ হয়। এ ঘটনায় শুক্রবার পর্যন্ত পুলিশ বাইশ জনকে গ্রেপ্তার করেছে। পরিস্থিতি দেখতে গতকাল শুক্রবার ধুবড়ি জেলায় যান মুখ্যমন্ত্রী বিশ্ব শর্মা।